ইশান নুসরাতের ছেলে, আমার নয়, যশের আচমকাই মন্তব্যে অবাক সবাই। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Nusrat Jahan এবং যশ দাশগুপ্তর ব্যক্তিগত জীবন থেকে শুরু করে অন্য কিছু প্রথম থেকেই আলোচনায়। তবে সন্তান ঈশানকে নিয়ে খুব বেশি খোলাখুলি করেননি তারা। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে যশ আচমকাই বললেন, ও নুসরাতের ছেলে, আমার কিন্তু ও ছেলে না। ভিডিও দেখে অবাক হয়ে যান সকলেই। এরপর নুসরাত বিষয়টি ব্যাখ্যা করেন, বলেন, ও বাবার কাছে থাকলেই প্রিন্সেস, আমার কাছে থাকলে হিরো। আর যশ হাসি মুখে যোগ করেন, পাপা কি পরী? নুসরাত আরও জানান, এগুলো সবই ওর ড্রামা, ফুল অন ড্রামা। আসলে অভিনয় তো রক্তে। এই মিষ্টি পারিবারিক মুহূর্তে দর্শকরা প্রেম ও আনন্দের একটি ছোট্ট ঝলক দেখতে পেয়েছেন। তো বন্ধুরা, নুসরাতের ছেলেকে নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।